Chittagong কে সাজানোর ক্ষেত্রে আমি প্রথম বলবো পরিবেশ ঠিক রাখতে হবে, মানে গাছের যে কম্বিনেশন এবং পাহাড়ের যে কম্বিনেশন, এটা ঠিক রাখতে হবে যত উন্নয়ন করি। নাম্বার 2 হচ্ছে চিকিৎসা সেক্টরকে ঠিক রাখতে হবে। Chattogram বরাবরই অবহেলিত চিকিৎসা সেক্টরে। আমাদের Chittagong এর এই চিকিৎসা সেক্টরটা যদি ডেভেলপ না হয়, আমরা হুট করে কিছু হলে আমরা ঢাকা চলে যেতে হচ্ছে। এই Chittagong এর বাণিজ্যিক রাজধানী, কিন্তু আমরা বরাবরই এই চিকিৎসা সেক্টরে চরমভাবে অবহেলিত। নাম্বার 3 হচ্ছে পথশিশুদেরকে নিয়ে পুনর্বাসন করার যে ব্যাপারটা, এটা খুব দরকার। কারণ এখন পথশিশুরা সন্ত্রাসী কার্যক্রমে আমরা দেখি রাস্তায় চুরি অনেক বেড়ে গেছে। রাস্তার মধ্যে যে অবৈধ মানে যত্রতত্র ভ্যান গাড়ি অথবা এই যে অস্থায়ী বাজার বসার, এটাকে অবশ্যই তুলে দিতে হবে। রাস্তাঘাটে বিশেষ করে বাসের মধ্যে আমাদের মা বোনদের চলাফেরার জন্য আরও নিরাপত্তা বৃদ্ধি করতে হবে। চিকিৎসা সেক্টর এবং আমাদের যেহেতু প্রচুর পানি ওঠে, বৃষ্টি হলে পানি ওঠে, এটা আমরা কিন্তু এই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করলে আমার মনে হয় এই সেক্টরগুলোকে কাজ করলে আমার মনে হয় পরিবর্তন সম্ভব। এবং এগুলো হচ্ছে মেইন, কীভাবে ঠিক করা যায়।